প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি পন্ডিতের হাটের মাছ বাজারগুলো। আজকে দেখাবো আপনাদের পন্ডিতের হাটে আর কি কি পাওয়া যায়। পন্ডিতের হাট আসলে আপনারা কি কি জিনিস পাবেন, কি কি জিনিস নিতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে দেখানোর চেষ্টা করতেছি। ভাই কিন্তু আমার পরিচিত একজন ভাই, আমাকে চিনে, জন্য জিজ্ঞেস করলে কেমন আছে। ভাইয়ের কিন্তু অনেক বড় একটি ফলের দোকান রয়েছে। চলেন আপনাদের ওইদিকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনার বাদাম পাওয়া যায়, কোয়েল পাখির ডিম পাওয়া যায়, আর তার পাশাপাশি হচ্ছে যে আপনার দই। এখানে বিভিন্ন কোয়ালিটির দই পাওয়া যায়। আপনি 1 কিলো, 2 কিলো, 5 কিলো যে ধরনের দই চান ওরা দিতে পারবে, ওরা দিতে পারবে। ওদের কাছে অনেক প্রচুর পরিমাণ ভালো ভালো দই রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দইও নিতে পারবেন। চলেন আপনাদেরকে ওইদিকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে হাঁস মুরগি এবং কবুতরের বাচ্চা পাওয়া যায়, ঠিক আছে? প্রচুর পরিমাণ, দেখুন কতগুলো উঠছে, দেখছেন অনেকগুলো সবাই কিনতেছে। এখন কিন্তু সন্ধ্যায় আসছে, সন্ধ্যার পরে হয়তো আরো প্রচুর পরিমাণ মানুষ থাকবে। এখানে আরো বেশি মানুষ থাকে, ঠিক আছে? অন্য অন্য দিন আরো বেশি মানুষ থাকে। আজকে আমরা এই জন্য একটু আগে ভাগে ভিডিওটা নিয়ে এনেছি আপনাদেরকে দেখানোর যাতে সুবিধা হয়, আপনারা যাতে দেখতে পারেন সুন্দরভাবে। দেখুন এখানে হাঁস মুরগি কবুতরের বাচ্চা, আপনি চাইলে এখানে হাঁসের ছোট বাচ্চাগুলো নিতে পারবেন, ওটাও পাওয়া যায়। চলেন ওইদিকে আরো দেখানোর চেষ্টা করতেছি, ওইদিকে আরো রয়েছে, ওইদিকে আরো রয়েছে, দেখানোর চেষ্টা করতে। এই পাশেও কিন্তু অনেকগুলো রয়েছে। এখানেও হাঁসের বাচ্চা বিক্রি করে দেখুন, চীনা হাঁসও পাওয়া যায়, রাধা হাঁসও পাওয়া যায়। আপনারা চাইলে চীনা হাঁস, রাধা হাঁস সবগুলো নিতে পারবেন। এদিকে হচ্ছে যে আপনার পানের দোকানগুলা, এখানে পানের দোকানগুলা। ওইদিকে হচ্ছে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে আরো প্রচুর পরিমাণ দোকান রয়েছে। এগুলো হচ্ছে যে পানের দোকান, এই পাশেও পানের দোকান, এটা হচ্ছে ফলের দোকান। এই এখানের ফল বিক্রেতা যিনি, উনি আমাকে চিনে, জিজ্ঞেস করতেছে ভাই কেমন আছেন, আমি বলতেছি ভালো আছি, ঠিক আছে। বাইরেও কিন্তু অনেক বিভিন্ন কোয়ালিটির ফল রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও ফল নিতে পারবেন, এখান থেকে চাইলেও ফল নিতে পারবেন। চলেন এখান থেকে আপনাদেরকে সবজি দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়, বিভিন্ন সবজি পাওয়া যায়। এখানে আবার দেশি সবজিও পাওয়া যায়। কারণ হচ্ছে কি, দেশি সবজি হয়তো এখন একটু কম, এই জন্য মানুষ কিন্তু আরো বেশি থাকে, বিক্রেতা আরো বেশি থাকে অন্য অন্য দিন। আজকে হয়তো একটু কম, কারণ হচ্ছে কি দেশি সবজি যখন পাওয়া যাবে তখন আরো বেশি হয়। এখন তো বাইরের সবজি। দেখুন এখানে অনেকগুলো দোকান রয়েছে, অনেকগুলো দোকান রয়েছে, বিক্রি করতেছে। ওই পাশেও আপনার দোকান রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আসলে একটা জিনিস কি হচ্ছে যে আপনি এখানে আসলে সবজিও নিতে পারবেন, বিভিন্ন ধরনের জিনিসগুলো নিতে পারবেন। আর এখানে একটা জিনিস হচ্ছে যে কি, আপনার এই যে দাম রেটের দিক দিয়েও কিন্তু মোটামুটি আছে, তেমন বেশি না। অন্য অন্য বাজারে সেই তো 10-20 টাকা 50 টাকা আপনি কম পাবেন, এখানে আসলে নিতে পারবেন, বুঝছেন? কারণ এখানে প্রচুর পরিমাণ জিনিস উঠে বিক্রিও হয়ে যায়, মানুষও আছে, মানুষ এখানে আসো। দেখুন এখানে অনেকগুলা ফলের ইয়ের দোকান রয়েছে, সবজির দোকান রয়েছে। দেখুন এই পাশে আরো দোকান রয়েছে। আঙ্কেল কিন্তু 1 কিলো 1 কিলো করে ভাগ করতেছে। দেখুন এই পাশে আরেকজন আঙ্কেল রয়েছেন।
এই পাশে আরেকজন রয়েছেন, দেখুন এখানেও প্রচুর পরিমাণ দেখছেন। ওই পাশে আরো রয়েছে, এখানে একটা ফলের দোকান রয়েছে। এ পাশে দিয়ে সবজির দোকান দেখুন, ওই পাশে আরেকটা রয়েছে সবজির দোকান দেখুন, ওই পাশে আরো দোকান রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো সবজি রয়েছে এখানে, আপনারা চাইলে সুন্দরভাবে সবজি কিনতে পারবেন। তারপরে আপনি বিভিন্ন ধরনের জিনিসগুলো কিনতে পারবেন। আগের ভিডিওতে তো আপনাদেরকে দেখিয়েছি মাছ বাজার। এই দোকানটাতে কিন্তু আমার পরিচিত, উনি আমাকে চিনে, আমাকে জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন, আমি বলছি যে ভালো আছি। কিন্তু